আমাদের এখানে চামড়ার অরিজিনাল পণ্য যেরকম আপনার জুতা, মানি ব্যাগ, বেল্ট, এগুলো সব কিছুই আমরা এখান থেকে সেল করছি। এই ব্যবসার সাথে আমি দীর্ঘ দশ বছর ধরে জড়িত আছি। ব্যবসা শুরুর গল্প বলতে প্রথমে আমরা চেষ্টা করছিলাম যে কি করা যায়, যেহেতু দামি দামি ব্র্যান্ডের জুতাগুলো অনেক দাম, সাধারণ যারা ক্রেতা আছে এরা তো কম দামে আসলে জুতা কিনতে পারে না। তো যার কারণে আমরা চেষ্টা করছি যে কম দামে অরিজিনাল চামড়ার জুতো মানুষকে দেওয়ার জন্য আমরা মূলত এই টার্গেট নিয়ে এই ব্যবসাটা শুরু করার। লেদারগুলো আমরা সরাসরি ট্যানারি থেকে ক্রয় করে আনি। এটা হচ্ছে আগে হাজারিবাগেই ছিল এই ট্যানারিগুলো, এখন এটা সরকারি সিদ্ধান্তের কারণে এটা হেমায়তপুরে নেওয়া হয়েছে। এখন ওইখান থেকে আমরা মূলত এই লেদারগুলো কালেক্ট করি।
লেদারটা আমরা কালেকশন করি। কালেকশন পরে ওটা লেদারের প্যাটার্ন অনুযায়ী আপনার দেখা গেছে কেউ ক্যাজুয়াল বা রিও লোফার টোফার যেই আইটেমগুলো কাস্টমারের চাহিদা আমরা ওই প্যাটার্ন অনুযায়ী মালটা প্রথমে ছাপাই। ছাপানোর পরে ওইটার প্রসেস থেকে আমাদের সুইংয়ের কাজ হয়। সুইং থেকে আপারটা হওয়ার পরে আমাদের বিনাই একটা অপশন আছে, মানে মুচিরা এটার বিনাই করে। বিনাই করার পরে আমাদের এটা এটা হচ্ছে লাস্টিং সাইড। এই লাস্টিং সাইডটা আমাদের আপারগুলো আসে, আসার পরে আমরা এই যে এটা এটা মূলত আমাদের ক্যাজুয়ালের একটা আপার, এটা এটা সুইং থেকে আসা হয়েছে। তারপর এটার কাজ হলো আমাদের এই যে এটা হলো আমাদের ফর্মা। ফর্মাতে আমরা মূলত এই যে এই এটা এটা ইনসোল, এই ইনসোল বোর্ডটা লাগাই। লাগানোর পরে দেখা যায় এটাতে পেস্টিং করে তারপরে আমরা এই যে এভাবে ফর্মাতে আমরা মূলত এইভাবে লাস্টিংটারে মালটারে সাজাই। সাজানোর পরে তারপরে এটা দ্বিতীয় প্রসেসে আমরা মালটারে ফেড আপ করি। ফেড আপ করার পরে যাতে আমরা সোল লাগাইতে পারি, সোল লাগানোর জন্য মূলত আমরা ওই যে বব মেশিনে দ্বিতীয় প্রসেসে আমরা বব মেশিনে ববটা মালটারে এইটা ফিনিশ করি। ফিনিশ করার পরে আমরা সোলটা অ্যাটাচ করি। অ্যাটাচ করার পরে তারপর আমরা সোলটা আবার সেলাই সেলাই করা হয়। সেলাই করার পরে দ্বিতীয় প্রসেসে আমরা মালটা আবার ফর্মাতে বইরা কমপ্লিট করি। দেন আমরা আর কি বিক্রির জন্য আর কি উপযুক্ত হয়। জোড়া জুতা রেডি করতে আমাদের সর্বোচ্চ দুই ঘন্টা লাগে। না, অনেক সময় কাস্টমারের চয়েসকে আমরা প্রাধান্য দিই, কারণ কাস্টমার দেখা গেছে বিভিন্ন স্টাইলে নিতে চায়, আমরা ওই প্যাটার্ন অনুযায়ী আর কি জুতাটা তৈরি করি আর কি।
আমাদের মূলত অনলাইন বেস, তো কাস্টমাররা সাধারণত অর্ডার করে, আমরা তাদের হোম ডেলিভারি করি, এরকম বেস বেশি। আর তারপরেও কিছু কিছু কাস্টমার আছে যারা এখানে সরাসরি আসে। ম্যাক্সিমামই হচ্ছে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের জব করে অথবা ওনার, এই ধরনের লোকজন এখানে বেশি আসে আর কি। আমাদের অধিকাংশ কাস্টমারই পুরাতন কাস্টমার, যারা একবার নিয়েছে এরাই বারবার ফেরত আসে আমাদের আমাদের কাছে। আমরা যতটুকু ধারণা করতেছি আর কি যে আমাদের প্রোডাক্ট তাদের ভালো লাগে, পরে আরাম পায়। আমাদের জুতাগুলো বেশি মানে অন্যদের চাইতে একটু ভিন্ন এইখানে যে আপনার আমাদের জুতোগুলো খুব নরম হয়, পায়ে পরে খুব আরামদায়ক ফিল পায় তারা, এই জন্যই বারবার আমাদের কাছে হয়তো আসে। এবং টেকসই, আমাদের প্রত্যেকটা জুতা আপনার ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই আমরা। আর এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, কারণ অনেকে শুধুমাত্র আঠা দিয়ে লাগায় জুতা বিক্রি করে, আমরা সেটা না, আমরা আবার সেলাইও করে দিই সাথে, যার কারণে আমাদের জুতাগুলো অনেক দিন বেশি টেকসই হয়। আমার এখানে প্রতিষ্ঠানে এখন বর্তমানে আপনার পনেরো ষোলো জনের মতো আছে আর কি।